বিদেশি বিনিয়োগকারীদের জন্য মার্কিন নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়াকে সহজ করার পরিকল্পনা করছে প্রেসিডেন্ট donald trump. এখন থেকে আমেরিকান নাগরিকদের জন্য গোল্ড কার্ড ভিসা প্রোগ্রাম চালু করার সুবিধা শুরু করছেন ট্রাম্প, যা পাঁচ মিলিয়ন ডলারে কেনা যাবে। এক প্রতিবেদন ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স থেকে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছে ট্রাম্প। এক বিবৃতিতে সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি ইবি পাঁচ অভিবাসী বিনিয়োগকারীদের ভিসা প্রোগ্রামের পরিবর্তে একটি গোল্ড কার্ড চালু করবেন। এই গোল্ডেন কার্ড হবে গ্রিন কার্ডের প্রিমিয়াম সংস্করণ, এমনকি মার্কিন নাগরিকত্ব অর্জনের পথ খুলে দেবে এই গোল্ডেন কার্ড। ট্রাম্প বলেন, এই গোল্ড কার্ড নাগরিকদের রুট হবে। ধনী ব্যক্তিরা আমাদের দেশে আসবেন এবং এই কার্ড কিনতে পারবেন। তারা এখানে এসে আরও ধনী হবেন, সাফল্য অর্জন করবেন। এখানে অনেক খরচ কম হবে এবং করও দেবেন। আমাদের অনেক নাগরিকদের কর্মসংস্থান তৈরি করে দেবেন। তিনি আরও জানান, আগামী দু সপ্তাহের মধ্যে এই প্রকল্প চালু হয়ে যাবে। তবে ঠিক কীভাবে এই প্রকল্প চলবে তা এখনও স্পষ্ট করেননি তিনি।